এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা বড় বড় রেডি হয়ে কোথায় বেরিয়ে পড়লাম বলো তো দেখি। তোমরা চিনবে না, তাই আমিই বলে দিচ্ছি। আমরা এসেছি আমার বাবার বাড়ি। এটা আমরা কোয়ার্টারে যাওয়ার আগের এক সপ্তাহ আগের ভিডিও, তো তোমরা দেখতে থাকো। বেরিয়েছি বিকেলবেলা, কিন্তু আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। বাইরের ভিউটা খুব সুন্দর লাগছিল, তাই গাড়ি থেকে তোমাদের একটু ভিডিও করে শেয়ার করলাম। তোমরাও দেখো, দেখে জানিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর কেউ স্কিপ করে দেখো না প্লিজ, ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো লাগবে আশা করি। সন্ধ্যাবেলায় এসে পৌঁছেছি। আসার পর দেখছি ডেকোরেশন মোটামুটি কমপ্লিট করে নিয়েছে বাকি সবাই। তারপর মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। তারপর বিরিয়ানির প্রসেসটা বৌদি দেখাচ্ছিল কি কি দেবে, কি কি না, কি কি করবে, কি কি মশলা অ্যাড করবে। তোমরা তো সবাই জানো, বিরিয়ানির রেসিপিটা আর শেয়ার করলাম না। তো দেখাচ্ছিল বৌদি কী কী দেবে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, তারপর ছিল আরও কী ছিল, স্টার ফ্লাওয়ার, গোলাপ পাপড়ি, এসবই ছিল। আর দেখাচ্ছিল ফুড কালার অ্যাড করবে, এটাই দেখাচ্ছিল বৌদি। বৌদি আর দাদা মিলে স্পেশাল বিরিয়ানি করেছিল, দাদা বৌদির বিরিয়ানি। তো খেতেও খুব দারুণ হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তো আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। তো দেখতে পাচ্ছ বৌদি এখন বাদামগুলো ভেজে নিয়েছে। তারপর বৌদি একের পর এক বিরিয়ানিটা করবে। তো বিরিয়ানির রেসিপিটা আর দিলাম না, সবাই তো জানো বিরিয়ানি কিভাবে করতে হয়। দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে হয়তো। আমি ভিডিও করছি, দাদা বৌদি বিরিয়ানি রান্না করছে। আমিও একটু একটু কাজ করছিলাম আর তার মাঝে মাঝে একটু একটু ভিডিও করছিলাম। সবাই কে কী করছে ওটা দেখাচ্ছিলাম। সবাই ওই দিন খুব ব্যস্ত ছিল, শুধু বার্থডে গার্ল ছাড়া। বার্থডে গার্ল বসে বসে ফোন দেখছিল আর ডেকোরেশন করছিল। এই যে বিরিয়ানিটা অলমোস্ট রেডি, তারপর নামিয়ে নেবে দাদা বৌদি মিলে। অনেকটা হয়ে এসছে, তারপর দেখাচ্ছি তোমাদের কীরকম হলো। তোমাদের দেখে আশা করি ভালোই লাগবে, লোভ দিও না যেন কেউ। দেখো তো কেমন হয়েছে। চিকেনটা উনুনে রান্না হচ্ছিল, তাই চিকেনটা কিছুক্ষণ পর দেখাচ্ছি। বিরিয়ানি হয়ে যাওয়ার পর চিকেনের কাছে এলাম চিকেনটা দেখাতে। চিকেনটা উনুনে করছিল।
তো দেখতে থাকো। তারপর বার্থডে কেক কাটার আগে প্যাকিং শুরু করে দিয়েছিল, কেননা বসে খাওয়ার জায়গা করা হয়নি, বাড়ি ছোট বলে তাই। তো সব প্যাকিং করে রেডি করে দিয়েছিল, যে যার বাড়িতে গিয়ে খাবে। এ হচ্ছে আমার এক ফ্রেন্ড, দেখো মুখটা কী করছে, ভিডিও করছি তাই। আর এটা হচ্ছে বোনের বার্থডে কেক। তো তোমরা কেমন হয়েছে বার্থডে কেকটা জানিও। তারপর বসে পড়লো বার্থডে গার্ল আর বৌদি আর আমার বর, ওরা তিনজন মিলে কেক কাটিং করছে। ও তো বাচ্চা মেয়ে, তাই ওকে হাত ধরে ধরে কেক কাটিং করাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you.
দেখো সবাই বসে আছে, বার্থডে কেক কাটিং দেখছে। সবাইকে একটু একটু করে শেয়ার করলাম। কিছু লোক দাঁড়িয়ে আছে, কিছুজন বসে আছে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। এই যে ওকে মিষ্টি খাওয়াচ্ছে, তারপর মা আশীর্বাদ করতে এলো। ঘরে প্রচণ্ড ভিড় ছিল, তাই বাবা আসতে পারেনি আশীর্বাদ করতে। এই যে দেখতে পাচ্ছ আরাধ্যাকেও দেখিয়ে দিলাম আমার ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছ আরেকজনই হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড। তো ও কী সব করছিল, পোজ দিচ্ছিল। এই যে আমার বাড়ির পাশের এক জেঠিমা, ওনাকেও দেখিয়ে দিলাম, উনিও আমার ভিডিওতে চলে এলো। আর পেছন থেকে যে একজন উঁকি মারছে, উনিও আমার বাড়ির পাশে। আর এই যে ওর স্পেশাল গিফট পেয়ে গেল, টেডি বিয়ার, ও তো খুব খুশি। তারপর এই যে দেখো সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, বৌদি কেক খাওয়াবে বলে আমার বরকে ডেকে এনে কেক মাখিয়ে ভূত বানিয়ে দিল। বৌদিকে কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে না, একদমই ছেড়ে দেবে না। এই যে বৌদিকে ধরছে, তারপর লাগাবে বৌদিকে, বৌদিকে খাওয়াবে এবং লাগাবে। বৌদিকে একেবারে ভূত বানিয়ে দিল। তোমরাই দেখো কীরকম লাগছে। এই যে বৌদির হালটা কি করেছে। Thank you for watching my video. Tata, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।